হ্যালো বাচ্চারা, আজকে আমরা শিখব ফলের নাম বাংলা এবং ইংরেজিতে। এই ফলটির নাম হলো আপেল। ইংরেজিতে এই ফলটিকে বলা হয় অ্যাপেল। অ্যাপেল মানে আপেল। এই ফলটির নাম হলো কুল নাশপাতি। ইংরেজিতে একে বলা হয় অ্যাভোকাডো। অ্যাভোকাডো মানে কুল নাশপাতি। এই ফলটির নাম হলো আম। ইংরেজিতে এই ফলটিকে বলা হয় ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এই ফলটির নাম হলো স্ট্রবেরি। ইংরেজিতে একে বলা হয় স্ট্রবেরি। স্ট্রবেরি মানে স্ট্রবেরি। এই ফলটির নাম হলো নারকেল। ইংরেজিতে একে বলা হয় কোকোনাট। কোকোনাট মানে নারকেল। এই ফলটির নাম হলো ব্লুবেরি। ইংরেজিতে একে বলা হয় ব্লুবেরি। ব্লুবেরি মানে ব্লুবেরি। এই ফলটির নাম হলো কাঁঠাল। ইংরেজিতে একে বলা হয় জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এই ফলটির নাম হলো কিউই। ইংরেজিতে একে বলা হয় কিউই। কিউই মানে কিউই। এই ফলটির নাম হলো কলা। ইংরেজিতে এই ফলটিকে বলা হয় বানানা। বানানা মানে কলা। এই ফলটির নাম হলো পেঁপে। ইংরেজিতে এই ফলটিকে বলা হয় পাপায়া। পাপায়া মানে পেঁপে। এই ফলটির নাম হলো আঙ্গুর। ইংরেজিতে এই ফলটিকে বলা হয় গ্রেপ। গ্রেপ মানে আঙুর। এই ফলটির নাম হলো কমলা। ইংরেজিতে এই ফলটিকে বলা হয় অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা। এই ফলটির নাম হলো খেজুর। ইংরেজিতে এই ফলটিকে বলা হয় ডেট। ডেট মানে খেজুর। এই ফলটির নাম হলো আনারস। ইংরেজিতে এই ফলটিকে বলা হয় পাইনঅ্যাপেল।
পাইনাপল মানে আনারস। এই ফলটির নাম হল নাশপাতি। ইংরেজিতে এই ফলটিকে বলা হয় পিয়ার। পিয়ার মানে নাশপাতি। এই ফলটির নাম হল তরমুজ। ইংরেজিতে এই ফলটিকে বলা হয় ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। এই ফলটির নাম হল বেল। ইংরেজিতে এই ফলটিকে বলা হয় উড অ্যাপেল। উড অ্যাপেল মানে বেল। এই ফলটির নাম হল পেয়ারা। ইংরেজিতে এই ফলটিকে বলা হয় গুয়াভা। গুয়াভা মানে পেয়ারা। এই ফলটির নাম হল লেবু। ইংরেজিতে এই ফলটিকে বলা হয় লেমন। লেমন মানে লেবু। এই ফলটির নাম হল লিচু। ইংরেজিতে এই ফলটিকে বলা হয় লিচি। লিচি মানে লিচু। এই ফলটির নাম হল ডালিম। ইংরেজিতে এই ফলটিকে বলা হয় পমেগ্রানেট। পমেগ্রানেট মানে ডালিম। এই ফলটির নাম হল জলপাই। ইংরেজিতে এই ফলটিকে বলা হয় অলিভ। অলিভ মানে জলপাই।